বিসমিল্লাহির রহমানির রহিম। রূপনগর থানা অধীনস্থ আঞ্চলিক 6, 7, 92 নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সম্মেলনের প্রধান অতিথি, ঢাকা 16 আসনের মা মাটি মানুষের প্রাণপ্রিয় নেতা জননেতা আমিনুল হক ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা রবিন খান ভাই বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর রূপনগর থানা আহ্বায়কের সম্মানিত আহ্বায়ক আরিফ আমিনুল ভাইকে এখন বেচ এবং ক্যাপ পরিধান করে দিবেন। মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আকরাম ভাই সহ আমার সামনে আঞ্চলিক 6, 7 এবং 92 ওয়ার্ড ছাত্রদলের আমার ঢাকা মহানগর পশ্চিম আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়া যাবে না, বক্তব্য দেওয়া সীমিত। শুধু আমি একটা কথাই বলতে চাই, আঞ্চলিক 6, 7, 92 নং ওয়ার্ডের ছাত্রনেতারা আগামীতে যে পরিমাণ ত্যাগ, ঘাম, শ্রম তাদের দেওয়া হয়েছে, তাদের সেই ত্যাগ, ঘাম, শ্রমের অবশ্যই মূল্যায়ন এই ঢাকা মহানগর পশ্চিম তথা রূপনগর থানা ছাত্রদলের আহ্বায়ক ও সদস্য সচিবদের করতে হবে। আপনারা জানেন 2021 সালে রূপনগরে একটি কর্মী সম্মেলন হয়েছিল। সেই কর্মী সম্মেলনে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ দ্বারা প্রতিহিংসার শিকার হয়ে রূপনগর একাধিক ছাত্রনেতা আহত হয়েছিল। যাই হোক, যেহেতু কথা বলা সীমিত, আমাদের সময় সীমিত, সেহেতু একটা কথাই বলতে চাই, অবশ্যই তারা ত্যাগ, ঘাম, শ্রম দিয়েছেন, তাদের মূল্যায়ন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের অবশ্যই তারা করবে এবং যাদের সেই ত্যাগ অনুযায়ী তাদের পর্যাপ্ত পরিমাণের সেই পদাধিকার তাদের করা হবে বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাকারিয়া সিজার ভাইকে তার মূল্যবান বক্তব্যের জন্য। এখন বক্তব্য রাখবেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের অন্যতম সহসভাপতি কাউসার খান। কাউসার খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 6, 7 এবং 92 নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন এই পল্লবী রূপনগরের মাটি ও মানুষের নেতা, পল্লবী রূপনগরের মাটি ও মানুষের নেতা, যিনি আমরা দেখেছি ঢাকার রাজপথে কিভাবে রক্তে রঞ্জিত হয়েছেন, সেই আমাদের বিপ্লবী নেতা, ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব রবিন খান উপস্থিত আছেন। বিশেষ অতিথি ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আকরাম আহমেদ সহ আমার সকল সহযোদ্ধা এবং আমার সামনে ওয়ার্ড ছাত্র দলের এক ঝাঁক তরুণকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, আমরা জানি গত 24 সালে যে গণঅভ্যুত্থান ঘটেছে, এই গণঅভ্যুত্থান কিভাবে সংগঠিত হয়? একটি রাজনৈতিক দল তারা রক্ত দেয়, শ্রম দেয়, তারা ত্যাগ করে, গুম হয়, তারপরে গণজাগরণ মানুষ, গণমানুষ জেগে ওঠে, তার মাধ্যমে এই গণ অভ্যুত্থান ঘটে। আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানের পরে কিছু বিপদগামী ছাত্রনেতা যারা অতীতে ক্যান্টিনে খাওয়ার টাকা ছিল না, আজকে তারা তাদের নাম চাঁদাবাজিতে উঠে আসছে। আমরা তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই আপনাদেরকে, জাতীয়তাবাদী ছাত্র দল এই যে কোনো আন্দোলন সংগ্রামে অতীতে যেভাবে ভূমিকা রেখেছে, আগামীতেও রাখবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করা হলে ইনশাআল্লাহ সবাই মিলে রুখে দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।